দর্শক, আমি আমার জায়গা থেকে নিষেধ করেছিলাম, কিন্তু উনি এটা জানেন না যে সামনের রাস্তাগুলো আরও ভয়ঙ্কর। আমি মেলা শেষ করেই ফিরছি, তাই আমি আদ্যপান্ত সব কিছুই জানি। চলুন, আমার আগমন মুহূর্তে আপনাদেরকে নিয়ে যাচ্ছি, আমার সাথে থাকুন, সামনে দেখার মতোই জিনিস আছে। অবশেষে ক্ষেতের আইল, তিনি হয়তো এই জায়গার মধ্যে বাইক নিয়ে কোনোভাবেই আসতে পারতেন না। দূরে মেলাটি দেখা যাচ্ছে, আরও কিছুক্ষণ সামনে হেঁটে যেতে হবে। মেলাটি বসে একেবারেই একটি ফসলি ক্ষেতের মধ্যে। নোয়াপাড়া থেকে উঠেছি আমি ব্যাটারি চালিত অটোরিকশায়। অবশেষে আমি এসে পৌঁছেছি মেলা প্রাঙ্গণে। আপনাদের সবাইকে নিয়েই আমি ভিতরে প্রবেশ করতে চাই। তো চলুন দর্শক, ভিতরে প্রবেশ করি।
দর্শক, আপনারা দেখতে থাকুন, আর আমি এই মেলাটির একটু পরিচয় দিই। গাজীপুরের কালীগঞ্জ উপজেলার বিনিরাইল গ্রামে বসেছে মাছের মেলা। এটি অগ্রহায়ণের ধান কাটা শেষে পৌষ সংক্রান্তি ও নবান্ন উৎসবে আয়োজন করা হয়। প্রায় ২৫০ বছরের পুরনো এই মেলা প্রতি বছর হাজারো মানুষের মিলন মেলায় পরিণত হয়। মূলত এটি মাছের মেলা হলেও সবাই এটাকে জামাই মেলা বলে থাকে, কারণ স্থানীয় জামাই এবং শ্বশুরের মধ্যে বড় মাছ কেনার প্রতিযোগিতা হয়। দেখুন দর্শক, এখনও কত মানুষ এই মেলায় আসছে।